সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সরশ্লাম বলছেন নিঃসাদার দ্রব্য পান করে যারা তারা জান্নাতে যাবে না রাসূল সরশ্লাম বলেন সালাসাদু না তার কোনো তিন শ্রেণির মানুষ জান্নাতে যাবে না এক আদায় সালে দিয়ে করো ফেয়া আলখা ফেয়াহলে আলখা ভাসা যে তার বাড়িতে বেহায়ে সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না বাপ চলে গেছে তিন চিল্লে লন্ডনে গেছে তাসবি টিপছে আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আরেকদিনের সাথে ঘুরে এখানেও ও আর তাসবি পাঠ করে আর বাপ ওখানে তাসবি তাসবি পাঠ করে হাজার দানার তাসবি তাসবি দানার কত দানার হাজার দানার তাসবি তাসবি পর মেশিন আছে আপনারা লক্ষ্মীপুরের মানুষ আমি আপনাদের কষ্ট দিতে আসিনি বৃহত্তর নোয়াখালী বৃহত্তর বরিশাল বৃহত্তর সিলেট বৃহত্তর চিটাগাং বৃহত্তর ফরিদপুর এইসব অন্তর্গত যত জেলা আছে প্রায় মানুষই তাসবী টিপেবঙ্গে টিপেনা কম আমি বলি না যে টিপেনা আমি বলছি সেটা কি কম কিসে গণনা করতে হবে আঙ্গুলে কিছু হলেও তো হক পথে এসেছেন যা কোমল্লা খেয়ে কিছু হলেও তো লক্ষ্মীপুরের মানুষ হক পথে এসেছেন যা যুম্লা মানুষকে কোনো দিন তাসবিদানা তাসবী গণনা করতে বলবেন না কেন তাসবি তার পক্ষে কথা বলবেন কয়েকটা জিনিস বিচারের মাঠে পক্ষে কথা বলবে তার একটা হলো আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেছেন আঙ্গুল বলবে আল্লাহ তুমি আগে জান্নাতে দিয়ে দাও আর সবার হাতে যদি হাজার দানার তাসবি থাকে কোনো লাভ নাই তাসবি কথা বলতে পারবে না দুই কোরআন তেলাওয়াত করবেন কোরান আপনার পক্ষে কথা বলবে বিচারের মাঠে তিন বৈধ পয়সায় হজ করবেন কালো পাথর আপনার পক্ষে কথা বলবে কালো পাথর চার নফল শ্যাম পালন করবেন শ্যাম বিচার মাঠে রোজা বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে চার শ্রেণীর মানুষের কবরে শাস্তি হয় না এক শহীদ হলে দুই পেট ব্যথায় মারা গেলে তিন জুমার দিন মারা গেলে চার সুরাম রাতে পড়লে চারটার সমন্বয়ে শুধু একটাই সহজ বাকিগুলো একটাও সহজ নয় শহীদ কঠিন খুব ভারী কবে শহীদ কে শহীদ দুই পেট ব্যথা কোন পেট ব্যথা যে মারা গেলাম জান্নাতে কবরে শাস্তি মাফ হবে কিনা বলা যায় তিন জুমার দিন জুমার দিন মরণ হবে কিনা তা বলতে পারছি না চার সুরামল সবাই পাবে সুরামল ঘুমানোর সমাতে পড়বেন সবাই পাবে এটা সহজ এটা গ্রহণ করে নেন বলছিলাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম রাজার নিশায় পুরুষের বেশধারী ধারী নারী জাননাতে যাবে না যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষ